আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শুভাকাঙ্ক্ষী ও দাতাবৃন্দ, আপনাদেরকে জানাই Madrasatut Taqwa এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমরা আজকে আপনাদেরকে দেখাতে চলেছি আমাদের মাদ্রাসা যারা দাতাবৃন্দ আছেন তাদের অনুদানগুলা কিভাবে আমরা যাচাই করব। Madrasatut Taqwa যে সমস্ত দাতাবৃন্দ অনুদান প্রদান করে থাকেন তাদের অনুদানগুলো কিভাবে আমরা যাচাই করব। আমরা Madrasatut Taqwa এর ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে যখন আমরা যাব, যাওয়ার পরবর্তী সময়ে আমরা Madrasatut Taqwa এর ইন্টারফেস এটা দেখতে পাবো। এখানে আমরা উন্নয়ন বিভাগের মধ্যে অনুদান যাচাই করুন একটা বাটন আছে, আমরা এখানে যদি ক্লিক করি তাহলে আমার মোবাইল নাম্বারে যেই অনুদানের এস এম এস যায়, অর্থাৎ অনুদানের সময় আমরা যেই মোবাইল নাম্বারটি ব্যবহার করি সেই মোবাইল নাম্বারের মধ্যে অনুদানের পরপরই আপনারা মেসেজ পেয়ে থাকেন। ওই নাম্বারটি যখন আমরা টাইপ করব, টাইপ করার পরবর্তী সময়ে যখন আমরা এখানে লগ ইন করব তখন আমরা দেখতে পাবো। তো আমরা একটি নাম্বার টাইপ করতেছি, রহমানিয়া ফাউন্ডেশন। হ্যাঁ, এই ফাউন্ডেশন থেকে আলহামদুলিল্লাহ Madrasatut Taqwa অনেক উপকৃত হয়েছে। আমরা এই নাম্বারটি থেকে আমরা অনুদানটি যাচাই করতেছি এবং আপনাদের যারা অনুদান দিয়ে থাকেন তারা এইভাবে আপনাদের নাম্বারটি ক্লিক করে কিংবা আপনাদেরকে সফটওয়্যার থেকে যে এস এম এস যায়, এস এম এস এর মধ্যে একটি লিঙ্ক থাকে, এই লিঙ্কে ক্লিক করলে আপনাদের অনুদানগুলো যাচাই করতে পারবেন। তাছাড়া আপনাদেরকে যে রিসিপ্টগুলো দেওয়া হয় রিসিপ্টের মধ্যে কিউআর কোড থাকে, এই কিউআর কোড যদি আপনারা স্ক্যান করেন তাহলে আপনার অনুদান প্রোফাইল দেখতে পাবেন এবং আপনার এই পর্যন্ত শুরু থেকে এই পর্যন্ত যত অনুদান দিয়েছেন, কোন তারিখে কোন বাবদে দিয়েছেন সেই অনুদানটা আপনারা দেখতে পাবেন। আমরা রহমানিয়া ফাউন্ডেশনের নাম্বারটি টাইপ করতেছি এবং দেখবো ইনশাআল্লাহ এই রহমানিয়া ফাউন্ডেশনের অনুদানগুলা। আমরা এই নাম্বারটি যখন টাইপ করছি এবং সেখানে আমরা লগ ইন করছি, আমরা দাতা স্ট্যাটাস দেখতে পাচ্ছি সেরা অনুদানদাতা হিসেবে রহমানিয়া ফাউন্ডেশন উন্নীত হয়েছে এবং রহমানিয়া ফাউন্ডেশনের নাম, তার মোবাইল নাম্বার, সর্বশেষ অনুদান এবং মোট অনুদান কত টাকা এবং কোন কোন সময়ে কোন কোন তারিখে কোন কোন বাবদে অনুদানগুলো আসছে, এই অনুদানের টাকা এবং টাকার পরিমাণ, অনুদানের ধরন, বিবরণ, এই বিষয়গুলো এখানে উল্লেখ থাকবে, উল্লেখ আছে ইনশাআল্লাহ আপনারা দেখতে পাবেন। জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।